গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই হ্যাপি সানডে। সকাল সকাল বাবাই বায়না করলো আজকে পাস্তা খাবে। রবিবারের সকাল একটু মুখরোচক খাবার না হলে কি হয়? রবিবারটা সারাদিনই একটু ভালো ভালো খাবার খেতে হয়, তাই না? তো তাই বাবাইয়ের বায়নাই সকালবেলা পাস্তা বানিয়ে দিচ্ছি। ওকে স্যার পড়াতে এসেছিলো সকালবেলা, পড়িয়ে গেল, তখন থেকেই বায়না করছে পাস্তা বানাও পাস্তা বানাও। এখন তো বাবাইয়ের পাস্তা ফেভারিট হয়ে গেছে। আগে ম্যাগি খেতে চাইতো প্রত্যেকদিন সকালবেলা উঠে, হরলিক্স খেতে চাইতো না, আর এখন তো হরলিক্স দুধ এইসব খাওয়া বন্ধই করে দিয়েছে। এইসব মুখরোচক খাবার খাবে, হয় ওই ভাত খাবে, নইলে চা বিস্কুট খাবে, নইলে ম্যাগি পাস্তা এসব খেতে চাই। দিন দিন বড় হচ্ছে আর অভ্যাস চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে বদ অভ্যাস হয়ে যাচ্ছে। ছোটোবেলায় ভালো ছিল, একেবারে আমি যা বলতাম তাই শুনতো, আমি যা খাওয়াতাম তাই খেত, কোনো কথা বলতে মানে বায়না করতে পারতো না। আর এখন বড় হচ্ছে আর বায়না শুরু হয়ে গেছে, জানো তো। তাই এই যে একবারে তিনজনের জন্যই করে নিলাম, তিনজনেই এইটাই ব্রেকফাস্ট করবো আজকে। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, যখন স্যার এসেছিলো স্যারকে লিকার চা করে দিয়েছিলাম, আর আমিও চা খেয়েছি। আর বাবাইকে বেশিটা দিয়ে দিলাম, কারণ আমার সকালবেলা একটু তেল ঝালের জিনিস অতটা ভালো লাগে না, তাও আজকে একটা দিন সপ্তাহে একদিন খেয়ে নেবো খুনি, ওই জন্য অল্প করে রেখেছি কড়াইয়ের মধ্যে আমাদের দুজনের জন্য। আর বাবাইকে এখন দিতে যাচ্ছি। ওপর থেকে সসটা দিয়ে দিলাম। সস আর আজকে মিশিয়ে রাখিনি, কারণ আমি এখন খাবো না, একটু দেরিতে খাবো। তো যে বাবাইকে দিয়ে দিলাম। বাবা এখন পড়া হয়ে গেছে না, এখন ঘরে বসে টিভি চালিয়ে পাস্তা খেতে খেতে টিভি দেখবে। আর কালকে ঝড় হয়েছিল তো, ওই দেখো বাইরের ওই সুপুরি গাছটা দেখো কিভাবে মাঝখান থেকে মচকে ভেঙে গেছে। কালকে রাত্রেবেলা একটা আওয়াজ পেলাম, হাওয়া দিচ্ছিল যখন, কিন্তু কোথায় কি পড়েছে ঠিক বুঝতে পারলাম না, ধারাম করে একটা আওয়াজ হলো। ওই যে পাশের বাড়ির ছাদের ওপরে, ওদেরই সুপুরি গাছ, আমাদের না, একেবারে মাঝখান থেকে ভেঙে একদম ছাদের উপরে পড়েছে। অনেকটা লম্বা গাছ ছিল তো ওই জন্য। তবে খুব একটা কিন্তু ঝড় হয়নি, মানে মারাত্মক রকমের যেই ঝড় হয় সেরকম না, তাও হালকা হাওয়াতেও কিভাবে ভেঙে গেল। তার মানে বাইরে হয়তো ঝড় হয়েছে, কারেন্ট অফ ছিল আর অতটা বুঝতেও পারিনি, ঘরের মধ্যে থাকলে না বোঝা যায় না এখন। তো এবার আমি চলে আসলাম রান্নাঘরে, বাসনগুলো সব তাকে গুছিয়ে নিচ্ছি। আর <clears throat> বাজার চলে এসছে, তোমাদের দাদাভাই যে বাজার এনে দিয়েছে, ওইখানে দেখো শাক রাখা রয়েছে এগুলো। আর চাল বাড়ন্ত ছিল ঘরে, তো ফার্স্টে না মানে অল্প করে চাল নিয়ে এসছে, খেয়ে দেখবো যে কেমন হয়, রান্না করে দেখবো আর কি, মানে টেস্টিং যে বলতে পারো। যদি ভালো হয় তাহলে ওটাই এক বস্তা চাল আনা হবে। এর আগের দিন রাত্রেবেলা এনেছিল 1 কিলো মতন, সেটা খেয়ে দেখলাম অতটা ভালো না। এবার আজকে সকালবেলা এনেছে একটা, এই চালটা আজকে রান্না করে দেখি কেমন হয়, যদি ভালো হয় তাহলে এটাই ফাইনাল করব। আর তা নাহলে আবার আর একদিন আর একটা টেস্টিং করতে হবে। কেন বলো তো, এক মাসের পুরো চাল, এক মাসেরও বেশি, 2 মাস প্রায় চলে যায় ওই চালে। তাহলে যদি একটু ভালো চাল না হয়, 2 মাস ধরে বাজে চাল খাওয়া যায় বলো তো? ওই জন্য একটু টেস্টিং করে তারপরে চাল কিনি।
এখন এক গামলা ভেজালাম, কালকে ঝড় বৃষ্টি হয়েছে তো, এই জায়গাটার অবস্থাটা দেখো, গাড়ি তুলেছিল একদম একদম কাদার দাগ হয়ে গেছে। এখন ঘর ঝাড় দেবো, নইলে এই পায়ে পায়ে করে সারা ঘর যাচ্ছে। আর রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, না রান্নার জোগাড় এখনও করিনি। 11টা 11:30 20 বাজে, চালটা ভিজিয়ে রেখেছি। আর কিছু তরকারি রয়েছে, কালকে ওই বাড়িতে মাংস রান্না হয়েছিল, মা পাঠিয়ে দিয়েছিল, তো সেটাও আছে। আর আজকে রান্না হবে লাল শাক বাদাম দিয়ে আর চিকেন। তো চিকেন ধোয়াও হয়নি, শাকটা কিছুই কাটা টাটা হয়নি, পরে করবো, রান্না থেকে পরে আসছি। এগুলো সব গুছিয়ে রাখলাম। সকালবেলা তো ব্রেকফাস্ট বানিয়েছিলাম, পাস্তা দেখেছিলে। আর এই ঘরে বিছনা তুলে নিয়েছি, এই ঘর গুছিয়ে নিয়েছি। তবে ওই ঘরে বাবাইকে পড়াতে এসেছিলো তো সকালবেলা, গোছানো খাটও আবার এলোমেলো হয়ে গেছে। তবে বাবাই বসে এতক্ষণ টিভি দেখছিল, এলোমেলো হয়ে গেছে। আর এই বিছানার চাদরটা অনেকদিন ধরে পাতা রয়েছে, নোংরা হয়েছে চাদর, তারপরে এই বালিশের কভার সব চেঞ্জ করবো আজকে, ওই জন্য আর গুছাইনি তখন থেকে। পড়িয়ে গেছে অনেকক্ষণ আগে, নটার সময় পড়িয়ে চলে গেছে। পড়াতে এসেছিলো আজকে 6:30টায়। আর বাবাই এতক্ষণ টিভি দেখছিল, পাস্তা খেলো, খেয়ে এখন বন্ধুরা ডাকলো, খেলতে বেরালো। আর আমি এখন বিছানাটা তুলে নিই, গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। আর এই জায়গাটা দেখো ফাঁকা করে দিয়েছি। এই ঠাকুরের মূর্তিটা ওই জায়গাটায় থাকতো তো, এখন ওখান থেকে সরিয়ে এখানটায় রাখলাম। এখানে এই দুটো ঠাকুরই থাকলো, ভাল লাগছে দেখতে। আর এখানে কিছু জিনিস রেখেছি যেটা বাবাই সবসময় ইউজ করে, পাউডার, বাবাইয়ের একটা ক্রিম আর বোরোলিন, একটা চিরুনি, এইগুলো এখানটায় থাকলো। আর এই জায়গাটা পুরো ফাঁকা দেখো, এর ভেতরে রাখবো কিছু। আমি ভাবছি বাবাইয়ের বই খাতাগুলো এক্সট্রা যেগুলো সবসময় লাগানো সেগুলো এর মধ্যে রেখে দেবো। ভেবেছিলাম ওয়ার্ড্রপে রাখবো, ওয়ার্ড্রপের ওই নিচের ড্রয়ারটায়ও বাবার বই খাতা আছে, কিন্তু ওটাই একটাতে না ধরছে না, এইটার মধ্যে রেখে দেবো, ওখানে দেখাও যাবে, খুঁজে পাওয়া যাবে সবসময়। তো আর তো এখানে উপরে যা ছিল, এর ভেতরে যা ছিল সব তো ওই ঘরে নিয়ে গেছি, দেখেইছো। চলো বিছানাটা তুলে নিয়ে আমি চাদর চেঞ্জ করে নিই। চাদরটা পাল্টিয়ে আজকে অবশ্য কাচবো না, আজকে এক গামলা এক বালতি ভিজিয়েছি সেইগুলোই কাচবো, আর এই চাদর তুলে রাখবো, কালকে কাচবো। কালকে ঝড় বৃষ্টি হয়েছে, তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে আসছিল, ব্রেক চিপেছে আর পিছল খেয়ে কাদার মধ্যে একদম পড়ে গেছে। এইখানে এই জায়গাটা দেখেই বুঝতে পারছো কি পরিমাণ কাদা। তো প্যান্টে পুরো লেগে গেছে, কাজ হয়ে গেছিলো, প্যান্টে পুরো কাদা লেগে গেছে, ওই জন্য সেই প্যান্টগুলো আর কি চুবিয়ে দিলাম সার্ফে।
কালকে আমার ড্রেসিং টেবিলটা সাজানো গোছানোর পরে অনেকেই কমেন্ট করে বলেছো, অনেক অনেক ভালো ভালো আইডিয়া দিয়েছো যে খালি জায়গাগুলো কি কি রাখা যেতে পারে। অনেকেই এই কমেন্টটা বেশি করেছে যে তোমার ব্যাগগুলো ড্রেসিং টেবিলের নিচের থাকগুলোতে রাখবে। তো হ্যাঁ, একদম খুব ভালো একটা আইডিয়া দিয়েছো এটা, জানো তো, এটাই আমি করব। এখন আমি আমার ব্যাগগুলো রাখা নিয়ে খুবই প্রবলেম হয়, কোনো সময় আলমারির মধ্যে, কোনো সময় শোকেসের মধ্যে, আমি মানে জামা কাপড়ের মধ্যে গুজে গুজে রাখতে হয়, আর ব্যাগগুলোর শেপটা নষ্ট হয়ে যায়। এবার থেকে ঠিকই বলেছো, ওইখানটায় রাখবো, যখনই আমার প্রয়োজন হবে ওখান থেকে বের করেও নিতে পারবো, সুবিধাও হবে, চোখের সামনে হাতের কাছে থাকবে। ভালো একটা আইডিয়া দিয়েছো। আসলে কি বলতো, তোমরা অনেকেই অনেক রকম আইডিয়া দাও আমার ঘর সাজানোর সম্বন্ধে, কিন্তু যেই আইডিয়াগুলো আমি নিতে পারবো, মানে যেটা কাজে লাগাতে পারবো সেইটা করি, আর যেটা আমি কাজে লাগাতে পারবো না সেটা নিই না। হয়তো তোমরা ভিডিওতে দেখে একরকম বলো, দেখে ভিডিওতে একরকম মনে হয় জানো তো, আর সামনের থেকে দেখলে একরকম মনে হয়। যেমন এই ঘরের এই খাটটা অনেকেই অনেক দিন আগের থেকে বলেছিলে আমাকে যে ঘুরিয়ে জানলার দিকে মাথা করে আর পাটা দরজার দিকে করে রাখতে, কিন্তু সেইভাবে রাখলে না জায়গা থাকবে না ঘরে। এই ঘরটা কিন্তু অনেকটাই ছোট, জানি না ক্যামেরায় হয়তো বড় মনে হয়, আর খাটটা যেহেতু ছোট তাই জন্য অনেকটা জায়গা মনে হয়, কিন্তু খুব একটা জায়গা কিন্তু এই ঘরের মধ্যে নেই, ওই জন্য রাখার প্রবলেম, সোজাভাবে রাখা যাবে না। আর একটা কমেন্ট পাই আমি যে ঠাকুরের দিকে পা দেয়া রয়েছে। আসলে খাটটা এইভাবে রাখা রয়েছে ঠিকই, কিন্তু আমরা কিন্তু যখনই শুই মাথাটা ঠাকুরের দিকে দিয়ে এইদিকে পায়ে দিই। দেখো টিভিটা কোন দিকে লাগানো আছে, টিভি যেদিকে লাগানো থাকবে সেদিকেই মানুষ ফিরে বসবে, আর পেছনটা কিন্তু এই দিকে ঠাকুরের দিকে মাথাটা দেয়া হয়, মাথা দিয়ে শোয়া হয় বা বসাও হয়। আর টিভিটা যেদিকে এইদিকেই মুখ ফিরিয়ে আর কি মানুষে বসে শোয় এইভাবেই। তো কিন্তু খাটের মাথাটা যদি আবার এইদিকে করতাম তাহলে আবার অসুবিধা হতো, কারণ এই জায়গাটা বেশি উঁচু হয়ে যেত, যেতে আসতে অসুবিধা হতো, জানলা টানলা খুলতে গেলে অসুবিধা হতো। এখন খাটের পায়াটা এইদিকে যেহেতু, এখান থেকে গিয়ে আমি ওই পাশের জানলাটাও হাতে পেয়ে যাই, খুলে দিতে পারি, অতটা অসুবিধা হয় না। তো দেখো বিছনাটা তোলা হয়ে গেল, চেঞ্জ করে নিয়েছি চাদর। আর এবার ঘর ঝেড়ে ওই পাশের ঘর বারান্দা ঝেড়ে চলে এসেছি, আর এখন এই ঘরটাও ঝেড়ে নিয়েছি, এখন বারান্দাটা শুধু ঝাড় দিচ্ছি। আর এখানে জুতো রাখার ব্যাপারটাও অনেকেই কমেন্ট করে আমাকে আইডিয়া দিয়েছে যে শু র্যাক কেনার জন্য ফ্লিপকার্ট থেকে, কিন্তু ফ্লিপকার্টের ওই শু র্যাকগুলো না ভালো হয় না, অনেকে কিনেছে দেখেছি যে খুব একটা টেকসই হয় না। আমার ইচ্ছা আছে ওই মিস্ত্রি দিয়ে বানাবো, হয় কাঠের বা প্লাইউডের হোক বা কাঠের হোক বা এক ধরনের ওই মেটেরিয়ালস এখন বেরিয়েছে পিভিসি না কি বলে, সেইগুলো দিয়ে বানাবো। তো সেটা খুব শিগগিরই প্ল্যান হচ্ছে, এই দুদিন আগে বাজারে গেছিলাম আমি, সেই একটা এইসব ব্যাপারেই আর কি কথা বলতে। সেটা যখন ফাইনালি বাড়িতে কাজ হবে, একটা নতুন কাজ হবে বাড়িতে, তোমরাও জেনে খুব খুশি হবে। তবে এখন আমি কিছু বলবো না, আগে হোক কাজটা, তারপরে দেখাবো তোমাদের, ঠিক আছে? এবার ঘরদোর ঝেড়ে আমি ভাবলাম কি ঠাকুরের বাসনটা মেজেই রাখি, রান্না বান্নার দিকে যাওয়ার আগে ঠাকুরের বাসনটা মাজা থাকলে রান্না করেই আমি স্নানে চলে যেতে পারবো, আর এদিকে চাপ থাকবে না। আর জামা কাপড়গুলো তো আর ভেজালাম না, এই চাদর টাদর গামলার মধ্যে এখানেই রেখে দিয়েছি, আজকে আর কাচবো না, বেলা হয়েও গেছে এমনিতেও, আর রান্না এখনও হয়নি, ওই জন্য আমার দেরি হয়ে যাবে। তো চলো আমি এখন ঠাকুরের বাসন মেজে বেসিন টেসিন পরিষ্কার করে নিই, তারপর রান্নার দিকে যাব। আর আমাদের এই বেসিনটা কিন্তু অনেকটা ছোট, এই জায়গাটাই ধরবে সেইভাবেই কেনা হয়েছিল, ছোট সাইজের, একদম মাপে মাপে কেনা। ওই জন্য না খুব একটা বেশি জোরে জল ছাড়লে বা কোনো বেসিনে কাজ করলে নিচে একটু জল ছিটে যায়। এবার মাসি একটু পরেই চলে আসবে ঘর মুছতে। আজকে আর ঘর ঝাড়তে হবে না, শুধু মুছে দিলেই হয়ে যাবে। তো যখন ঘর মুছতে আসবে তার আগেই আমি চেষ্টা করি যে এই বেসিনে যা কাজ করার, বেসিন পরিষ্কার করা বলো, ঠাকুরের বাসন মাজা বলো, এটা করে রাখলে না নিচে যেইটুকুনি জল ছিটে ছিটে যায় সেগুলো মুছে দেয় মাসি, তাহলে ঘরটা পরিষ্কার থাকে। তো এদিকে আমি রান্নায় চলে এসেছি, মাংস ধুয়ে নিয়েছি, আর যা যা কাটার আলু পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি, শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, বাদাম দিয়ে ব্যাস লবণ হলুদ দিয়ে শাকটা আর কাঁচা লঙ্কা দিয়ে শাক ভেজে নিলাম, আর পেঁয়াজ দিয়ে। আর রান্না করতে করতে আবার তোমাদের দাদাভাই চলে এসেছিলো, এই এখন একটা বাজে, অনেকটা বেলা হয়ে গেছিলো। আজকে রান্না বসিয়েছি প্রায় 12:45 নাগাদ। তো তোমাদের দাদাভাই প্রায় আসলোই 1টা 10-15 নাগাদ। তো এসে বললো এখনও রান্না হয়নি, তাহলে থাক আমি চিকেনটা আমি রান্না করি। তাই আমিও দেখলাম ভালোই হবে খুনি, তাহলে আমি আমার ওইদিকে কাজে চলে যেতে পারবো, তুমি তাহলে করো। তাই আমি বললাম শাক ভাজাটা আমি নামিয়ে দিই, তারপর তুমি এবার কড়াইটা আবার ধুতে হবে, সমস্ত কিছু গুছিয়ে দিতে হবে। রান্না করে দেবে ঠিকই, কিন্তু এই গোছানো কাজ এগুলো তো করতে পারে না। তো আমি এই কড়াইটা দেখো পুড়েও গেছে কেমন, সকালবেলা পাস্তা করেছিলাম তো তার মাজিনি, এমনি ধুয়ে নিয়েছিলাম কড়াই, ধুয়ে শাক বসিয়েছিলাম, ওই জন্য একটু পুড়ে পুড়ে গেছে। তো আবার ধুয়ে নিলাম, কড়াইটা ধুয়ে বসিয়েও দিলাম, আর তেল টেল একেবারে দিয়েই দেবো, আর ও রান্নাটা করবে, কারণ কতটা পরিমাণে তেল দেবো ও বুঝতে পারে না, ও রান্না করলেই বেশি তেল দিয়ে দেয়। তো টমেটোটা কাটা ছিল না, টমেটো পেঁয়াজ আমি কেটে দিলাম, আর মশলাটা পুরো রেডি করে দিলাম, লবণ হলুদ সমস্ত রকম মশলা দিয়ে এক জায়গায় করে দিলাম। তাহলে ওর আর খুঁজতে হবে না কোথায় কি মশলার কৌটো আছে। আমি শুধু বললাম যদি লবণ লাগে আর একটু তো পরে চেখে দেখবা, কষানোর পরে তাহলে লবণটাই দেবা, তাছাড়া সব দেয়া আছে। আর গরম মশলাটা দিইনি, গরম মশলার প্যাকেটটা ওই সামনেই হাতের কাছেই রেখে দিয়েছি, আর রান্না হয়ে গেলে নামানোর সময় দেবে। তো এই যে তোমাদের দাদাভাই এখন রান্না শুরু করে দিয়েছে, আর আমি এদিকে জলের বোতলগুলো সব ভরবো, আর ওদিকে মাসিও চলে এসছে ঘর মুছতে, ওই যে ঘর মুছছে।
আর বাবাই স্নান করে নিল, বাবাই খেলছিল এতক্ষণ বাইরে ফুটবল। আমি ওকে বললাম আগে স্নান করে নে, কারণ যেই ঘর মুছবে তারপরে যেই ও ফুটবল খেলার কাদা পায়ে উঠবে পুরো ছাপ ছাপ সাদা, মানে সাদা টাইলসের উপরে দাগ হয়ে যায়, ওই জন্য। আর ও বিকেলে কী গেঞ্জি পরে খেলতে যাবে সেটা এখন থেকে ভেবে রাখছে। আমাকে বলছে এই জার্সিটা পরে আজকে বিকেলে খেলতে যাব। আমি বলছি বাপরে বাপ, এই সবে খেলে আসলি তাও তোর হলো না, বিকেলে কি খেলবি তাই এখন চিন্তা করছিস। আর এদিকে তোমাদের দাদাভাই মাংস ভেজে রান্না করছে, আজকে অন্যরকম করে রান্না করেছে। আমি তো মশলা কষিয়ে তারপরে মাংস দিয়ে করি, আজকে ভেজে রান্না করেছে, বেশ ভালোই হয়েছিল। দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে আর খেতেও ভালোই হয়েছিল, দারুণ হয়েছিল সত্যি। এরা মাঝে সাঝে এক একদিন রান্না করে খাওয়ালে তো আমারও ভালো লাগে। এই দেখো আজকে আমাদের বাড়ি দুটো দিদি ভাই এসেছে, ওদের বাড়ি বনগাঁতেই, আমাদের এখানেই। কে ননদ আর কে বৌদি?
এটা
এটা বৌদি, এটা ননদ, দুই ননদ বৌদি এসছে আমার সাথে দেখা করতে। নাম বলো তোমাদের।
সুমিত্রা চ্যাটার্জি, পিকু আচার্য।
তোমার নাম বলো। তো অনেকক্ষণ ওদের সাথে গল্প গুজব হলো, আমাদেরই চেনা আশেপাশেরই বাড়ি ওদের, বনগাঁর মধ্যেই। তো চলো একটু গল্প করি ওদের সাথে। সবাই হাই করে দাও, দুজনে হাই করে দাও।
হাই।
তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন 7টা বাজতে যায়। তো দিদিভাইরা চলে গেল, আর বিকেলবেলা দুটো দিদিভাই এসেছিলো, দেখলেই তো আমাদের বাড়িতে। তারপর আমি ফ্রেশ হলাম, এখানে সন্ধে দিলাম, আর এখন চা বানাবো। বাবাই খেলতে গেছিলো। এবার তুই ঘরে বসবি না, ফ্যান অফ করে দিলাম, তাহলে বাইরে ওখানে বস। তো এখন আমি একটু চা বানাবো, বাবাইও চা খাবে। জামা কাপড় তুলে নেই, আমার পেছনে ওখানটায় মেললাম, ফ্যান চলছে ওই জন্য একটু আওয়াজ হবে। সব কেচেছি তো আজকে, ওই জন্য ওখানে একটু মেলা থাক, শুকিয়ে যাবে। কারণ সাদা জামায় উজালা দিয়েছি, যদি দলা করে রাখি যদি একটা থেকে আরেকটা দাগ লেগে যায়, ওই জন্য মেলে রাখলাম ওখানটা। একটু দেখতে খারাপ লাগছে, ইগনোর করো, আমি পর্দাটা টেনে দেবো, একটু পরেই টেনে দেবো। ফ্যান অফ না করলে এখানে গ্যাস জ্বালানো যাবে না। এবার তুই ঘরেই বস, আমি চা করে নিই, তাই ডাকবো। আর ওই দিদি ভাইরা আজকে রাইস বানিয়েছিল, এই যে ফ্রাইড রাইস, চিকেন কষা আর চাটনি, একটা কুলের আচার আছে আর একটা টমেটোর চাটনি আছে। এগুলো সব পরে দিয়ে গেল। আমাদের তখন খেয়ে দিয়ে শুয়ে পড়েছি 4টের সময়, ওরা একটু দেরি করে রান্না করেছিল, 4টের 4:30-র সময় মনে হয় দিয়ে গেল। ওগুলো আছে, রাত্রে আর আমার কিছু রান্না করা লাগবে না, ভাত যা আছে আর রাইস টাইস দিয়ে ওগুলো দিয়ে রাতে হয়ে যাবে। আর এখন চা করে আমি আর বাবা একটু চা বিস্কুট খেয়ে বাবাইকে পড়তে বসাবো, বাবাই পড়বে আর আমি বসে থাকবো। ওর সকালবেলা কালকে পড়াও আছে, স্কুলও আছে, তো ওই জন্য। আর ও পড়ে নিলে আমি ওকে বললাম যে 9টার মধ্যে খেয়ে দিয়ে তুই শুয়ে পড়বি, নইলে সকালবেলা উঠতে পারে না। কালকেও কি 6:30টায় আসবে না 7টা? তাও 7টায় উঠলে আসলেও সেই তো সকালে উঠতে হবে, এমনিতে তো 9টার নিচে ওঠে না। চলো চা করে নি।
বাবা এখন ওই রাইসটাই খাচ্ছে, ও রাইস দেখে ও বলছে যে আমি চা খাবো না, আমাকে রাইস আর মাংসই দাও, তাই খাই, তাই খাচ্ছে। রাত্রিবেলা ভাত দিয়ে মাংস ভাত খেয়ে নেবে। এখন ও বলছে তো আমি আর খাবোই না, এখন খেয়ে, এখন 7টা বাজে, খেয়ে দিয়ে পড়বো, পড়ে ঘুমিয়ে পড়বো। তো আমি বললাম না, রাত্রিবেলা অল্প করে ভাত খেয়ে নিস, এখন এই রাইসটাই খেয়ে নিস, আমি আমার জন্য একার জন্য চা বানাই। আবার অনেকে কমেন্ট করবে যে তুমি শুধু রান্না বান্না চা খাওয়া দেখাও আর অন্য নতুন কিছু করো। কালকে একটা দেখলাম এরকম কমেন্ট এসেছিলো, করে আবার ডিলিট করে দিয়েছে মনে হয় সে। তো কী দেখাবো বলো, আমি সংসারে যেই কাজগুলো করি সেগুলোই তো দেখাবো, তাছাড়া আর এক্সট্রা কিছু দেখাতে পারবো না নিশ্চয়ই। বাইরে গিয়ে অন্য কিছু করে তো দেখাতে পারবো না, সংসারে তো এই কাজই থাকে, রান্না বান্না, খাওয়া দাওয়া, আর হয়তো কোনো কোনো সময় বাজার ঘাটে যাওয়া, এই। তাছাড়া তো আর কিছু সংসারে নেই। এর মধ্যে ডেলি ব্লগ তো এরমই হয়, daily routine, তাছাড়া অন্য কিছু আর কি করবো, তা অন্য কিছু বানিয়ে আর তো ব্লগে দেখাতে পারবো না, তাই না? তাই ওই প্রত্যেক দিনে একই রকম হয়ে যায়, রান্না বান্না, চা করা, ছেলেকে পড়ানো, সংসারের কাজকর্ম, এটাই হচ্ছে ডেলি ব্লগ। ফ্যান চালাবো বাবাই? আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বল, অতটা গরম নেই, অন্য দিনের মতো অত গরম নেই। চায়ের সাথে খাবো টমেটো বিস্কুট। ছোটোবেলায় এই টমেটো বিস্কুট আমার ফেভারিট ছিল। আমার বাবার দোকান থেকে, তখন আমার বাবার দোকানটা ছিল, মাঝে তো বন্ধ হয়ে গেছিলো, কয়েক বছরের জন্য বন্ধ রেখেছিল। তখন ওই দোকান থেকে হয় সররুটি নাই লাড্ডু, গজা, নইলে এই টমেটো বিস্কুট আমি টিফিনে নিয়ে যেতাম। মানে যেদিন মা বাড়ির থেকে লুচি টুচি বা রুটি তরকারি করে দিত না, সেদিনকে এগুলো নিয়ে যেতাম দোকান থেকে। সেই ছোটোবেলার থেকে আমার ফেভারিট এই বিস্কুটগুলো। তো গাইজ এখন বাজে রাত 9:30, আর বাবা এতক্ষণ পড়ছিল সেই সন্ধ্যের থেকে, আমি ওর পাশেই বসেছিলাম, আর কোনো কাজ করিনি, ভিডিও করিনি, ফোনটা চার্জে দেওয়া ছিল। তো এখন ও ঘুমিয়ে পড়েছে, আর আমি জামা কাপড়গুলো গোছাবো, খাটটা একটু গুছিয়ে রাখবো। ও যেমন শুয়ে আছে তার পাশ দিয়ে পাশ দিয়ে খাটটা বিছানাটা গুছিয়ে রাখবো, কারণ সকালবেলা পড়া তো তখন আর আমি এই ঘরে আসবো না। আর বাবাই তো খেয়েছে, বলেছে আমাকে ডাকবে না, খাবো না। এখন দেখি তোমাদের দাদাভাই আসুক, যদি আমরা খাওয়ার সময় ওকে আর একবার ডেকে যদি এক দুগালও খাই, খেয়ে নেবে খুনি, খাবে। আর যদি না উঠতে চায় তাহলে আর খাওয়াবো না, সকালবেলা খাবে। তো চলো আমি জামা কাপড়গুলো আগে গুছিয়ে ওয়ার্ড্রবে তুলে নিই, তারপর আর ভাত তো রান্না করতে হবে না, সব রয়েছে, রাইসও রয়েছে, অল্প একটু ভাতও রয়েছে, তা আমাদের দুজনের খেয়ে এখনও থেকে যাবে মনে হচ্ছে ভাত। তো গুছিয়ে নিয়ে এগুলো, তারপরে আসছি, দেখতে থাকো।
তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখন আর সেরকম কোনো কাজ নেই, রাত্রে ভাতও রান্না নেই, শুধু খাওয়া দাওয়া আর ঘুম ছাড়া আর কোনো কাজ নেই। কালকে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।